দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুন্দরভাবে কালার দেখা যায়।
জি জি, তো খুবই রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে এবং কম প্রাইসের ভিতরে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
তবে খাবার দেখতেছি ইব্রাহিম ভাই, বিশাল বড় সাইজ।
জি ভাই, জি, ছোট থেকে পালা হয়েছে বিদে দেখেন, এই যে ঘুম পাড়া রাখে দেখেন, ছাইরা দিছি সব।
এটা রানিং কি ভাইয়া? জোড়া এই যে দেখাই যাচ্ছে, মাত্র 2000 টাকা জোড়া একদম ভাইয়া।
2000 টাকা জোড়া। বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো এটা হচ্ছে বন্ডিং পেয়ার, মাস্টার পেয়ার।
মাস্টার পেয়ার নাকি না এটাও বেবি ভাইয়া? ভাই জি। এর আগে কি করছে ভাইয়া? না।
অবশ্যই ডিম বাচ্চা গত বছরে করছে, এই বছরে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পাখির সন্ধানে আমি মনীষ শাহিন চলে আসলাম আবারও hiramon টিয়া পাখির রাজ্যে। তো এখন hiramon টিয়ার ফুল সিজন চলতেছে, আর আমাদের ইব্রাহিম ভাইয়ের কাছে আছে hiramon টিয়া, প্রচুর পরিমাণ কালেকশন আছে ভাইয়ের কাছে, আর আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। আর ভাই আজকে ধামাকা কিছু অফার রাখবে, দারুণ দারুণ অফার দিয়ে দিবে। আমরা তো ইব্রাহিম ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় ভালো আছে আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া হিরামনের তো ফুল সিজন চলতেছে এখন, তাই না?
সিজন এক কথা বলতে গেলে চলতেছে, আসলে এটা জানি না, সিজন চলতেছে না, কারণ এখন ডাল সিজন, মানে এটা হচ্ছে সিজন শেষ।
জি,
সিজন ছিল আরো এক মাস আগে ফুল সিজন ছিল, এখন hiramon পাখি পাওয়া যাচ্ছে না। তো আজকে আমি যেগুলো পাখি দেখাবো, মানে বাজার দর চ্যালেঞ্জ, খুবই কম প্রাইসে রিজনেবল প্রাইসের ভিতরে দিব। আর আজকে পাখি আছে মাত্র 4 জোড়া, মানে 3 জোড়া, 6 পিস পাখি।
3 জোড়া। জি,
এই 6 পিস পাখি আপনার হচ্ছে যারাই নিবেন না, সরি 4 জোড়া পাখি আছে, মানে 8 পিস, 2 পিস বেবি রয়েছে, 2 piece running pair bonding pair রয়েছে।
কেন? সরি, জি,
তো আপনারা হচ্ছে দেখেন, আমি পাখিগুলো আপনাদেরকে দেখাই এবং দাম সম্পর্কে। আজকে দাম কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে এবং কম প্রাইসের ভিতরে দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
যাতে সবাই নিতে পারে, তাই না? যারা শখ করে পাখি পালার জন্য তারা সবাই যাতে নিতে পারে।
সবাই স্টুডেন্ট থেকে নিয়ে আপনার মনে করেন কর্মজীবী যারা করেন, হ্যাঁ, সবাই নিতে পারবেন আজকের প্রাইস ইনশাআল্লাহ।
জি, তাহলে শুরু করি আমরা।
জি,
প্রথমে কোন পাখিটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই উপরে বাচ্চা দেখতে পারেন, বাচ্চা দিয়ে শুরু করতে পারেন।
বাচ্চা দিয়ে শুরু করবো।
জি জি
এই যে মাশাআল্লাহ সুন্দর কিছু বেবি আছে এখানে হিরামনের, দেখাই যাচ্ছে।
জি জি,
তবে একটু বের করে কি হাতে নিয়ে দেখাই দিবেন নি?
অবশ্যই বের করে দেখাই দিব ভাইয়া।
আচ্ছা, একটু বের করে দেখাই দেন দর্শকদের সুন্দর করে। এই যে দেখেন বেবিগুলা,
আমি একটা জিনিস দেখাই, বাচ্চা কিন্তু এগুলো নিয়ে আপনি টেম করতে পারবেন। এই দেখেন
জি, এগুলো নিয়ে টেম করা যাবে সব।
100%।
এগুলোর বয়স কিরকম ভাই?
এগুলো বয়স হচ্ছে আপনার গিয়ে মাত্র মানে আপনার 2 থেকে 2.5 মাস।
2 থেকে 2.5 মাস, মাত্র 2.5 মাস বয়স।
জি, এটা দেখেন, এটা কিন্তু মেল, এই দেখেন কালার চলে আসছে লাল লাল, এই দেখেন।
মানে মেলের কালার লাল হয়ে যায়, এই দেখতে পাচ্ছেন।
জি জি, আর এই পাখিগুলো কিন্তু এই যে আপনি চাইলে টেম করতে পারবেন, খুবই সুন্দরভাবে টেম হবে। আমি দেখাই আপনাদেরকে, এই দেখেন,
জি, চাইলে সুন্দর করে টেম করতে পারবেন। এই পাখিগুলো কথা শিখাইতে পারবেন।
দেখছেন? এটা যদি জঙ্গলি পাখি হইতো এটা কিন্তু উড়াউড়ি করতো, লাফালাফি করতো। দেখেন এগুলো ছোট থেকে পালা হয়েছে বিদে দেখেন, এই যে ঘুম পাড়া রাখে দেখেন, ছাইরা দিছি সব।
লাফালাফি করতে, তাই তো? জি, এই যে দেখাই যাচ্ছে, সুন্দর করে দেখাই দিল ইব্রাহিম ভাই।
এবারে ভাই ছোট্ট করে প্রাইসটা বলে দেন।
মাত্র আজকের অফার প্রাইস ২০০০ টাকা জোড়া।
মাত্র ২০০০ টাকা জোড়া।
২০০০ টাকা জোড়া,
মাত্র ২০০০ টাকা জোড়া, একদম ভাইয়া
ফিক্স প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। আপনার চ্যানেল থেকে আসলে মাত্র ২০০০ টাকা জোড়া।
মাত্র ২০০০ টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের পাখিগুলা, hiramon tiya pakhi।
জি, এখানে দুই জোড়া পাখি রয়েছে, মেল ফিমেল কনফার্ম।
তো ইব্রাহিম ভাই
যাদের সিঙ্গেল মেল বা সিঙ্গেল ফিমেল রাখবে দুটোটাই কিন্তু দেওয়া যাবে।
দুটোটাই দেওয়া যাবে।
জি
আর ইব্রাহিম ভাই এগুলো যদি বিক্রি হয়ে যায়, তারপরে যদি দর্শক ফোন দেয়, আপনি তো দিতে পারবেন সংগ্রহ করে, তাই না?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
প্রিয় দর্শক এগুলা বিক্রি হয়ে গেল, ইব্রাহিম ভাইয়ের কাছ থেকে আপনারা নিতে পারবেন। অবশ্যই ইব্রাহিম ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ইব্রাহিম ভাই সংগ্রহ করে আপনাদেরকে দিতে পারবে।
জি
ইব্রাহিম ভাইয়ের কাজই হলো গিয়ে এটা, আপনাদের ভালোবাসেন পাখি পালার জন্য, আর তারা সংগ্রহ করে আপনাদেরকে দিচ্ছে, তাই ইব্রাহিম ভাই?
জি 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 জি
এরপরে আমরা দেখি এখানে সুন্দর একটা পেয়ার আছে, এটা কি মাস্টার পেয়ার নাকি না এটাও বেবি ভাইয়া?
জি, এটা হচ্ছে বন্ডিং পেয়ার, মাস্টার পেয়ার।
দেখতে পাচ্ছেন যে মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কি বের করে দেখানো যাবে?
জি ভাইয়া, এটা বের করে দেখানো যাবে না, একটু ক্যামেরায় যদি দেখা, এটা রানিং পেয়ার আর কি, এগুলো তো বাচ্চা না আর কি, ডিম বাচ্চা করা আর কি, এগুলো রানিং।
এটা রানিং পেয়ার দেখাই যাচ্ছে, বিগ সাইজে দেখতে পাচ্ছেন যে লেজটা অনেক বড় হয়ে গেছে।
জি জি
মাশাআল্লাহ দুটো পাখি অনেক সুন্দর।
জি জি,
তো ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কিরকম?
এই পেয়ারটার দাম মাত্র ৩৫০০ টাকা, ফিক্সড প্রাইস।
মাত্র ৩৫০০ টাকা ফিক্সড প্রাইস, মাত্র ৩৫০০ টাকা।
জি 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 জি, ৩৫০০।
তো দর্শক দেখতেই পাচ্ছেন যে পাখির কালার এবং সাইজ অনেক বড়, বিগ সাইজের পাখিগুলা, রানিং পাখি, আপনারা চাইলে নিতে পারেন।
জি জি
ডিম বাচ্চা একবারে গ্যারান্টি, তাই না ইব্রাহিম ভাই?
জি ভাই, জি
এর আগে কি করছে ভাইয়া? না,
অবশ্যই ডিম বাচ্চা গত বছরে করছে, এই বছরে ব্রিড করছে, ডিম দিবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সামনে দিবে, গ্যারান্টি সহকারে ইব্রাহিম ভাই দিচ্ছে।
জি জি
আর ইব্রাহিম ভাইয়ের কাছে আরেকটা সুন্দর পেয়ার আছে, আমরা ওটাও দেখাচ্ছি আপনাদেরকে।
জি
মাশাআল্লাহ এখানে সুন্দর আরেকটা পেয়ার দেখতেছি ইব্রাহিম ভাই, বিশাল বড় সাইজ।
জি ভাই, জি জি রানিং।
এটাও রানিং পেয়ার ভাইয়া? এটাও রানিং পেয়ার, অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন। তো ভাই এটার দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম মাত্র আপনার হচ্ছে গিয়ে ৪৫০০ টাকা, নিলে একদম ৪০০০ টাকা।
নিলে একদম ৪০০০ টাকা রাখবেন, একদম ৪০০০ টাকা রাখবে।
জি
আর ইব্রাহিম ভাই hiramon টিয়ার খাবার কি যে দর্শকরা নিবে এবং পালবে, কি খাওয়াবেন?
জি ভাই, খাবার আমাদের কাছ থেকে খাবার নিতে পারে, আমরা বিভিন্ন ভালো জাতের খাবার দিয়ে ইনশাল্লাহ খাওয়াইতে পারি। আপনারা চাইলে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। খুবই কম প্রাইসের ভিতরে খাবার ভালো মানের, এবং পাখিগুলো কিন্তু চন্দনা টিয়া পাখির মতো বিশেষ তো ডানায় লাল লাল আছে, একটু ভালো করে দেখান দর্শকরা যেন দেখে বুঝতে পারে।
জি
আর এগুলো কিন্তু জঙ্গলি পাখি না, জঙ্গলি পাখি থাকলে কিন্তু খাঁচা লাফালাফি করতো। এগুলো সম্পূর্ণ সুস্থ সবল ভাবে মানে আছে। এটা জোড়া নেন ৪০০০ টাকা, আর এই জোড়াটা মাত্র ৩৫০০ টাকা।
এই জোড়াটা ৪০০০ টাকা, আর এই জোড়াটা হলো মাত্র ৩৫০০ টাকা।
জি জি, আর উপরের পেয়ার গুলো ২০০০ টাকা জোড়া, বাচ্চাগুলা।
এই যে মাশাআল্লাহ এখন কালার সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা একদম সুন্দরভাবে কালার দেখা যায়।
জি জি,
তবে খাবারের কথা তো বলে দিলেন না দর্শকদের,
খাবার হচ্ছে ভাইয়া, এটা ফোন দিলে বলে দিব, সমস্যা নেই।
ফোন দিলে বলে দিবেন।
জি,
এখন আপনি কি খাওয়ান?
আমি এগুলাকে অনেক কিছুই খাওয়াই এখন, পেয়ারা, আপেল, তারপরে সূর্যমুখীর বীজ, আরো অন্য ধরনের খাবার আছে, অবশ্যই এগুলা বলে দিব, সমস্যা নেই ফোন দিলে।
ইব্রাহিম ভাই কথা তো স্পষ্ট বলবে, টিয়া পাখির কথা তো একদম।
অবশ্যই ভাই টিয়া তোতা মানেই কথা বলতে পারে।
একদম স্পষ্ট কথা বলবে, সেটা তো আমরা জানি, কিন্তু টিয়া তোতা তো ময়না একদম স্পষ্ট কথা বলে, এগুলো স্পষ্ট।
জি জি। আর আজকে অফার দেওয়ার কারণ হচ্ছে যে অনেকে জানেন যে আমার হচ্ছে গিয়ে বর্তমানে দেশের পরিস্থিতি খুবই খারাপ, তো সেক্ষেত্রে অফারে দিয়ে দিলাম।
জি
যারা নিতে চান না কেন খুব দ্রুতভাবে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। রিজনেবল প্রাইস দিয়ে দিছে, আর কোনো দামাদামি চলবে না, প্রত্যেকটা পাখি ফিক্সড প্রাইস। আমার লোকেশন ঢাকা মিরপুর 11 নম্বর। আমার ফোন নম্বর হচ্ছে 01997722231। আর শুরু থেকে শেষ পর্যন্ত আমার নাম্বার দেওয়া থাকবে ইনশাআল্লাহ। অবশ্যই এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে।
ঠিক আছে ইব্রাহিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আর যারা পাখিগুলো পছন্দ করেন তারা অবশ্যই ইব্রাহিমের সাথে দ্রুত যোগাযোগ করে কালেক্ট করে নেবেন।
আপনাকে ধন্যবাদ।